আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো তা হচ্ছে যে অনেক সময় আমরা জমি ক্রয় করে থাকি, আর সেক্ষেত্রে জমি যদি নকশার ঘেরে বা নকশায় কম থাকে তাহলে কম নিতে বলে, এবং যদি বেশি থাকে তাহলে বেশি অংশটুকু দিতে চায় না। এর যে কারণগুলো রয়েছে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, এটি কেন হয়। তো আমি যে প্লটটি তৈরি করলাম এখানে জমির পরিমাণ হচ্ছে বারো শতক, জমির পরিমাণ হচ্ছে বারো শতক। এই বারো শতক জমি থেকে আজম আলী ছয় শতক জমি ক্রয় করে। তো ছয় শতক জমি ক্রয় করার কারণে এইখানে যে বারো শতক আছে সেটা নকশার মধ্যে ফিজিক্যালি কম হয়ে যায়। ধরেন এখানে দেখা গেছে যে আপনার বারো শতকের স্থানে জমির পরিমাণ হয়ে গেল আপনার দশ শতক। তো জমির পরিমাণ যদি দশ শতক হয় তাহলে এই যে আজম আলী যে ছয় শতক জমি কিনলো, তাহলে কি এই আজম আলী এখান থেকে এক শতক জমি কম পাবে? এই বিষয়টি আমাদের মাঝে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। তো দেখুন যে আজম আলী যে ছয় শতাংশ জমি কিনলো, যদি এই জমিটি একজন মালিকের থাকে, ধরুন এই জমিটির মালিক একজন, পুরো যে মালিকটি রয়েছে তিনি হচ্ছে একজন মালিক, যার নাম হচ্ছে আজগর আলী। এই আজগর আলী পোড়া জমিটির মালিক। তো যখন এই আজগর আলী এই জমির পোড়া জমিটির মালিক এবং তার কাছ থেকে যখন আজম আলী ছয় শতাংশ জমি কিনে দেয়, তখন আজম আলী এখানে ছয় শতাংশ জমি নিল, আর বাকি যে ছয় শতাংশ জমি থাকে সেই জমিটি আরেকজনের কাছে এই আজগর আলী বিক্রি করে দেয়, তার নাম হচ্ছে রহিজুদ্দি।
তিনি ছয় শতক ক্রয় করে, মোট হলো বারো শতক। তো এই যে এই যে মূল মালিক আজগর আলীর যে বারো শতক জমি এখানে রয়েছে, প্রথম দলিল গ্রহীতা হচ্ছে আজম আলী ছয় শতক এবং দ্বিতীয় দলিল গ্রহীতা হচ্ছে রহিজউদ্দিন, তিনি ছয় শতক, মোট বারো শতক। কিন্তু দেখা গেল নকশার ঘেরে এখানে জমির পরিমাণ হয়েছে দশ শতক। তাহলে কি আজম আলী পাঁচ শতক এবং রহিজউদ্দিন পাঁচ শতক জমির মালিক হবে? এই বিষয়টি আমরা জানি। যে দেখুন, এখানে প্রথম দলিল গ্রহীতা হচ্ছে আজম আলী। আজম আলী প্রথম দলিল গ্রহীতা হওয়ার কারণে তিনি যে এখান থেকে ছয় শতক জমি আগে ক্রয় করে, জমির মালিক একজন হওয়ার কারণে এখানে কম থাক বা বেশি থাক, প্রথম দলিল গ্রহীতা উনি যে জমিটি কিনে নেন সে তাকে পূর্ণাঙ্গ জমিটি দিতে হবে। সেই ক্ষেত্রে আজম আলী এখানে ছয় শতাংশ জমির মালিক হয়ে যাবে এবং বাকি যে আপনার চার শতক জমি থাকে, যেহেতু এখানে জমির পরিমাণ দশ শতাংশ, এই যে পরবর্তী দলিল গ্রহীতা বা দ্বিতীয় দলিল গ্রহীতা হচ্ছে রহিজউদ্দিন, উনিও ছয় শতক জমি কিনে, কিন্তু প্রথম দলিল গ্রহীতা উনি ছয় শতক নিয়ে যাওয়ার পর এখানে যে জমি দশ শতক আর বাকি যে চার শতক, এই চার শতক জমির মালিক হবে রহিজউদ্দিন। কারণ এখানে কোনো অবস্থাতেই রহিজউদ্দিন এখানে কোনো অবস্থাতেই রহিজউদ্দিন আপনার ছয় শতকের মালিক হবে না। রহিজউদ্দিন এখানে মালিক হবে চার শতকের, এই হচ্ছে দশ শতক। এটির কারণ হলো যেহেতু মালিক একজন, সেই একজন মালিক আজগর আলী একা মালিক হওয়ার কারণে প্রথম যে দলিলে উনি হস্তান্তর করে তাকে পূর্ণাঙ্গ জমি দিয়ে দেবে এবং পরবর্তীতে যে বাকি অংশটুকু থাকবে সেই অংশটুকু রহিজউদ্দিন পাবে। এইভাবেই এই জমিটি বন্টন হবে। তো আমরা শীঘ্রই আরেক আরেকটি ভিডিও তৈরি করব যে এখানে জমি ক্রম কম হলে এবং যদি এই একাধিক মালিক থাকে সেই ক্ষেত্রে জমি কি কম পাবে না বেশি পাবে, সেই ভিডিওটি আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।